সিঁড়ি বেয়ে উপরে উঠলেই বাটাজোর সুবিশাল মাছের বাজার। ড্রামে জিইয়ে রাখা তাজা তাজা মাছ, বিভিন্ন সাইজের পাঙ্গাস, এলাকার পুকুরে আবাদ করা বিভিন্ন জাতের দেশীয় মাছ, পদ্মা নদীর বড় ইলিশ। কেনাকাটায় অত্যন্ত সুবিধা। সবচেয়ে বড় কথা, সাবধান থাকবেন, কারণ পকেট কাটা বন্ধুরাও পকেট কাটতে প্রায়ই এই ব্যস্ততম মাছের বাজারে আসে ও মানিব্যাগ হাতিয়ে নেয়।